প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। ব্লগটি হচ্ছে আমার ছাদ বাগান। আমার ছাদ বাগানে যেসব সবজি লাগিয়েছি তার মধ্যে অন্যতম হলো এই মিষ্টি কুমড়ো। দেখুন, আমার গাছে একটি সুন্দর মিষ্টি কুমড়ো ধরেছে, দেখতেই পাচ্ছেন। এখানে আছে কিছু কাঁচা মরিচের গাছ। দেখুন, চমৎকার মরিচ ধরেছে এই গাছে। এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। এই কাঁচা মরিচ গাছে দেখুন বিভিন্ন রকম মরিচ হয়েছে। কিছু মরিচ খাড়া মরিচ, কিছু মরিচ নিচু হয়েছে, অথচ গাছ কিন্তু একটাই। দেখুন, একটু কষ্ট করলে অল্প একটু মাটিতেই আপনারা এরকম কাঁচামরিচ গাছ লাগাতে পারেন। এতে করে আপনাদের পরিবারের চাহিদা পূরণ করা সম্ভব। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি ডায়াবেটিস রোগীদের জন্য মহা ঔষধ হিসাবে কাজ করে। তাই অল্প একটু মাটিতে আপনারা আপনাদের পছন্দের সবজি এবং শখের গাছ লাগাতে পারেন। এতে করে আপনাদের মনও ফ্রেশ থাকবে, শরীরও ভালো থাকবে। এগুলো হচ্ছে লাউ গাছ। আমার এই মাচায় প্রচুর পরিমাণে লাউ শাকও আছে। দেখুন, এখানে পুঁই গাছ আছে, মিষ্টি কুমড়ো শাক আছে। এটা হচ্ছে পুঁই গাছ। দেখুন, আমি কিভাবে এই গাছগুলো লাগিয়েছি। এগুলো হচ্ছে করলা গাছ। করলা গাছে আমার ছোট্ট ছোট্ট করলাও এসেছে। দেখুন, আমি ভিডিওটি করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আসলে আমরা চাইলেই অল্প একটু মাটিতে আমাদের শখের গাছগুলো লাগাতে পারি। এতে করে আমাদের শখও পূরণ হবে, একটু হলেও আমাদের ফ্রেশ তাজা সবজির চাহিদা পূরণ করা সম্ভব। দেখুন, আমি এখানে কয়েকটা বেগুন গাছ লাগিয়েছি। কি চমৎকার হয়েছে গাছগুলো, দেখতেই পাচ্ছেন। এই গাছগুলোতে কিন্তু ফুলও এসেছে। অল্প একটু মাটিতেই একটু পরিচর্যা করলেই আপনার সৌন্দর্যের সেই সবুজ বাগানটি করা যায়। যারা আমরা মাটির কাছাকাছি থাকি না, ছাদের উপরে থাকি, তারাও চাইলে একটু ব্যাগে কিংবা ককশিটে কিংবা টবে আমাদের প্রয়োজনীয় শখের গাছগুলো লাগাতে পারি। দেখুন, বেগুন গাছে আমার কি সুন্দর ফুল এসেছে। কয়েকদিন পরে বেগুনও হবে। আমার আজকে মনে হলো যে আমার এই ছাদ বাগানটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। একটু বলে রাখা ভালো, এটা কিন্তু আমার ভাড়া বাসা, নিজের বাসাও নয়। তবুও আমি এখানে আমার শখ মেটানোর জন্য কিছু গাছ লাগিয়েছি। দেখুন, এগুলো হচ্ছে পুঁইশাক। পুঁইশাক গাছে ফুল এসেছে, ফল এসেছে। কিছুদিন পরে ফলগুলো পেকেও যাবে। জানি না আপনারা পুঁইশাকের ফল খান কিনা, তবে আমাদের এখানে পুঁইশাকের ফল খাওয়া যায়। দেখুন, এখানেও একটি পুঁইশাক গাছ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।